পাগলা তিতা মিঠা বুঝে না, পাগলারে জিলাপি দিও না। পাগলা তিতা মিঠা বুঝে না, পাগলারে জিলাপি দিও না। পাগলা তিতা মিঠা বুঝে না, পাগলারে জিলাপি দিও না। পাগলা তিতা মিঠা বুঝে না, পাগলারে জিলাপি দিও না। পাগলা তিতা মিঠা বুঝে না, পাগলারে জিলাপি দিও না। পাগলা তিতা মিঠা বুঝে না। পাগলা তিতা মিঠা বুঝে না।